Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে স্টক মার্কেটে রিসেন্টলি যে স্ক্যামগুলো হচ্ছে সেই স্ক্যামগুলো নিয়ে আমি একটু ডিসকাশন করব, যাতে আমার যারা সাবস্ক্রাইবার আছেন বা যারা এই ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকে যেন অ্যাওয়্যার থাকতে পারেন এবং আপনি যেন কোনো রকম এরকম কোনো প্ররোচনায় বা কোনো রকম স্ক্যামের পার্ট না হতে পারেন। স্টক মার্কেটে থেকে শুধুমাত্র ট্রেডিং করে পয়সা বানানোটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে পয়সাটা বাঁচানো, রাইট? এবং বাঁচানো এবং ফেক যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেই জায়গাগুলো থেকে নিজেকে সেভ করা। তো সে তার পরিপ্রেক্ষিতেই আমার আজকের এই ভিডিওটা। বাট এই ভিডিওটা শুরু করার আগে আমি জাস্ট কয়েকটা আপডেট দিয়ে দিই রিসেন্টলি মার্কেটে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেই সম্পর্কে। তো ইন্ডিয়ান ইকোনমিতে যে জিডিপি ডেটা, সেই জিডিপি ডেটাটা রিলিজ হয়েছে এবং এবারে যে জিডিপি ডেটাটা উঠে এসছে আমাদের সেটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট। তো six point seven percent G D P data, অর্থাৎ আগের বারে যে জিডিপি ডেটা ছিল তার তুলনায় অনেকটাই কম। এবং আমি আগের বারে যখন ডেটাটা রিলিজ হয়েছিল ইউটিউবেও বলেছিলাম যে এরকম টাইপের জিডিপি ডেটা হতে পারে না ইন্ডিয়ার রেসপেক্টে, কারণ এই ইনফ্লেশন রেটে এবং তার সাথে সাথে যেভাবে পারচেজিং পাওয়ার লোকের কমে গিয়েছে সেই জায়গা থেকে দেখতে গেলে আমাদের কিন্তু জিডিপি ডেটা এরকম আসার কথা নয়, আরও কম আসার কথা। তো যাই হোক, কর্পোরেট ওয়ার্ল্ড বা গভর্নমেন্ট যেই হোক না কেন, তারা যতটাই মানে ম্যানিপুলেশন করার চেষ্টা করুক ডেটাগুলো নিয়ে, একসময় না একসময় তাকে রিয়েলিটির সাথে ধীরে ধীরে ম্যাচ করাতে হয়। তো যাই হোক, সেই জায়গা থেকে দেখতে গেলে এবারে জিডিপি ডেটাটা অনেকটাই কম এসছে এবং মার্কেট আশা করি এই এত একটা তুলনামূলকভাবে খারাপ জিডিপি নাম্বারকে মার্কেট আশা করি একটু পানিশ করবে। বাট গতকাল যে ইউএস মার্কেট ইউএস মার্কেট যথেষ্ট বুলিশ ছিল এবং সেই জায়গা থেকে দেখতে গেলে এক পার্সেন্ট করে মুভমেন্ট হয়েছে। তো আগামী সপ্তাহের জন্য আমরা যে জিনিসটা দেখতে পেতে পারি মূলত সেটা হচ্ছে যে ইন্ডিয়ান মার্কেট আরেকটু উপরের দিকে যেতে পারে এবং সিমিলার ওয়েতে IT sector হয়তো মেবি এই র্যালিটাকে ড্রাইভ করবে, সাথে সাথে কিছুটা ফাইন্যান্স সেক্টর এরা একটু র্যালিটাকে ড্রাইভ করার চান্সেস আছে। ঠিক আছে, তো এটা গেল মার্কেটের কথা। এবার আসছি আমি স্ক্যামের কথা। দু হাজার উনিশ সালে একটা স্ক্যাম হয়েছিল যেটা হচ্ছে কার্ভি স্টক ব্রোকিংয়ের, রাইট? জেনারেলি আজকালকার ডেটে বিভিন্ন টাইপের স্ক্যামগুলো হচ্ছে, তো সেই বিভিন্ন টাইপের স্ক্যামগুলো নিয়ে আমি একটু ডিসকাশন করছি। দু হাজার উনিশের যে স্ক্যামটা ছিল সেটা হচ্ছে কার্ভি স্টক ব্রোকিংয়ের যিনি ওনার ছিলেন তিনি সমস্ত শেয়ারগুলোকে, ক্লায়েন্টের যে সমস্ত শেয়ারগুলো ছিল সেই শেয়ারগুলোকে ব্যাংকের কাছে বন্ধক দিয়ে টাকা তুলে নিয়েছিলেন। যে সমস্ত স্টকগুলোতে আপনার হয়তো বেশি, যে সমস্ত অ্যাকাউন্টগুলোতে বেশি অ্যাক্সেস হচ্ছিল না বা ইউজ হচ্ছিল না, রাইট? এবং এটা একটা বড় স্ক্যাম হিসাবে পরিগণিত হয়। বর্তমান দিনে আজও কার্ভির যারা ইনভেস্টার আছেন তাদের সাথে অ্যাকচুয়ালি কোর্টের মধ্যে পুরো কেসটা চলছে। কার্ভির যিনি মানে ওনার ছিলেন স্টক ব্রোকিংয়ের, তিনি অ্যাকচুয়ালি এই মুহূর্তে জেলে রয়েছেন এবং এটা নিয়ে কেসটা পুরোপুরিভাবে চলছে। আমি দু হাজার উনিশের কথাটা কেন বললাম, তার কারণ হচ্ছে রিসেন্ট টাইমে দেখা দিচ্ছে যে বিভিন্ন যারা স্টক মার্কেটে সাব ব্রোকারশিপ নিচ্ছেন বা ব্রোকারশিপ নিচ্ছেন তারা অ্যাকচুয়ালি প্রচুর টাইপের স্ক্যামগুলো করছেন। ওকে, তো এটা আমি কার্ভি দিয়ে শুরু করলাম। এরপরে আমরা যদি দেখি ক্রেডিট বুল দু হাজার বাইশ সালের দিকে ক্রেডিট বুল নামে একটা কোম্পানি গুজরাটের দিকে প্রচুর টাকা একটা মানে একইভাবে মানে পাবলিকের থেকে তুলেছে এবং সেই টাকাটা নিয়ে পুরোপুরি যে ক্রেডিট বুলের যিনি ওনার ছিলেন তিনি মোটামুটিভাবে কেটে পড়েছেন এবং তিনি এখন মরক্কো বা ওই সমস্ত জায়গায় কেটে পড়েছেন। এখন যে জিনিসটা দেখা দিচ্ছে যে তার যে সমস্ত এমপ্লয়িরা আছে সেই এমপ্লয়িদেরকে এখন ধরে জিজ্ঞাসাবাদ চলছে, বাট জেনারেলি যারা পাবলিক আছেন তাদের টাকাটা কিন্তু মারা গেল, রাইট? রিসেন্ট টাইমে একটা সেম টাইপের আমরা একটা স্ক্যাম দেখতে পাচ্ছি আসামের মধ্যে এবং এই স্ক্যামটার অনু আনুমানিক যে মূল্যটা সেটা হচ্ছে সাত হাজার কোটি টাকার কাছাকাছি এবং এটা হচ্ছে জাস্ট এই এক সপ্তাহ আগের কথা বলছি, সাত হাজার কোটি টাকার কাছাকাছি একটা স্ক্যাম হয়েছে আসামের একটা স্টক ব্রোকিংয়ের কোম্পানি, যারা ওয়েস্ট বেঙ্গলেও রয়েছেন এবং তার সাথে সাথে ব্যাঙ্গালোরেও কিছুটা অ্যাক্টিভ, মুম্বাইতেও কিছুটা অ্যাক্টিভ এবং মূলত আসামের মধ্যে রয়েছেন, তারা কাজ করেন। তো তারা অ্যাকচুয়ালি এঞ্জেল ওয়ান যে স্টক ব্রোকিং এজেন্সি আছে তাদের সাব ব্রোকারশিপ নিয়ে কাজ করছিলেন। টোটাল সাত হাজার কোটি টাকার স্ক্যাম এবং তেইশ হাজার কাস্টমারের টোটাল স্ক্যামের এখানে অ্যামাউন্ট বলা হচ্ছে, রাইট? এবং এই জায়গাটা থেকে দেখতে গেলে হয়তো সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়াতে এই স্ক্যামটা নিয়ে খুব একটা মানে আলোচনা হয়নি, বাট এই টাইপের জিনিসপত্রগুলো দৈনন্দিন জীবনে ঘটে চলেছে। তো এটা আমি খুব দু সপ্তাহ আগের জাস্ট রিসেন্ট একটা নিউজ বললাম। এই স্ক্যামগুলো কিভাবে করা হচ্ছে আমি সেই টাইপটা নিয়ে আসছি। এছাড়াও আরেকটা স্ক্যাম দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে জিরোদা বা এঞ্জেল ওয়ান বা এই যত স্টক ব্রোকিংয়ের যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলোর ক্লোন অ্যাপ বানিয়ে সেই অ্যাপগুলোকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সার্কুলেট করা হচ্ছে এবং অনেকেই সে ট্র্যাপে পড়ছেন এবং এই ক্লোন অ্যাপগুলোতে বা ফেক অ্যাপগুলোতে স্টক মার্কেটে investment এর নামে লোকে investment করছেন এবং সেই investment এর টাকাটা যখন উইথড্র করতে যাচ্ছেন তখন তাকে ব্লক করে দেওয়া হচ্ছে। এরকমও প্রচুর ফেক অ্যাপে স্ক্যাম দেখা দিচ্ছে, যেগুলো মূলত করছে হচ্ছে চাইনিজ কিছু হ্যাকাররা এবং এরকম কয়েকটা এজেন্সিস রয়েছে চাইনিজ এজেন্সিস, যারা ইন্ডিয়ান বিভিন্ন ব্রোকারের অ্যাপকে ক্লোন করে যারা ভালনারেবল পিপল তাদের মধ্যে সেই জিনিসটা সার্কুলেট করছেন, রাইট?
এখন এই যে এত স্ক্যাম হচ্ছে স্টক মার্কেটের মধ্যে, এই স্ক্যামগুলো হচ্ছে কিভাবে এবং এই স্ক্যামগুলো থেকে আপনি কিভাবে বাঁচতে পারেন সেই টপিকটা নিয়ে আমি অ্যাকচুয়ালি ডিসকাশনটা করব। আমি এই এতক্ষণ অবধি যেগুলো বললাম সেগুলো হচ্ছে কয়েকটা মাত্র স্ক্যামের এক্সাম্পল দিলাম। তো এরকম প্রচুর এক্সাম্পল রয়েছে আমাদের আশেপাশে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও প্রচুর এরকম জায়গা রয়েছে যেখানে এই টাইপের স্ক্যাম হচ্ছে। কিছুদিন আগে আরামবাগের দিকে এরকম একটা স্ক্যাম হয়েছে, রিসেন্টলি কলকাতাতে কয়েকটা এজেন্সি এই টাইপের স্ক্যাম করছেন। তো টাইপটা কি? টাইপটা হচ্ছে আপনাকে অ্যাসিওর্ড একটা ইনকাম দেওয়ার কথা বলা হচ্ছে যে ওকে তিন মাসের মধ্যে দশ পার্সেন্ট বা প্রত্যেক মাসে দশ পার্সেন্ট দেওয়া হবে, প্রত্যেক বছরে রিটার্ন ডাবল করা হবে, বা ছয় মাসের মধ্যে ফিফটি পার্সেন্ট রিটার্ন দেওয়া হবে। আমরা এইরকম একটা ফান্ড বানাচ্ছি যে ফান্ডের মধ্যে প্রচুর লোক ইনভেস্ট করছেন, আপনিও ইনভেস্ট করুন। তো যারা স্টক মার্কেটের গেমটা বোঝেন সামান্যতম, তারা অ্যাকচুয়ালি যারা প্রফিট বানাতে পারছেন না কিন্তু হয়তো স্টক মার্কেটের নলেজটা নেই, বাট আপনার মনের মধ্যে যে লোভটা আছে সেই লোভটাকে আপনাকে ট্রিগার করে দেওয়া হচ্ছে। কিছু ফেক ডকুমেন্ট আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে, আমরা সেবি রেজিস্টার্ড বা সেবি রেজিস্টার্ড হলেও কারোর এই জিনিসটা বলার নয় যে পাবলিকের থেকে সে টাকা তুলতে পারে, বাট সেই ইলিগাল অ্যাক্টিভিটিসটার মধ্যে প্রচুর স্টক ব্রোকার, প্রচুর সাব ব্রোকার তারা নিজেরা সেই জায়গাটার মধ্যে যুক্ত হয়ে যাচ্ছেন। এবং এটা অ্যাকচুয়ালি হচ্ছে স্টক মার্কেটের যে ইউফোরিয়াটা চলছে বা যে বুল রানটা চলছে, সেই বুল রানটার দিকে দেখে প্রচুর সংখ্যক মানুষ অ্যাকচুয়ালি ট্র্যাপড হয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকের মধ্যে যেহেতু এই মুহূর্তে একটা বিশাল বড় বুল রান চলছে আফটার কোভিড, তো অ্যাওয়ারনেসটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে স্টক মার্কেট সম্পর্কে। বাট বাট মানে পারতপক্ষে যে কথাটা বলা উচিত যে নলেজটা কিন্তু লোকের মধ্যে ডেভেলপ করেনি যে এর বিহাইন্ডে কতটা মানে রিস্ক ইনভলভ, এর বিহাইন্ডে কতটা মানে রিওয়ার্ড ইনভলভ রয়েছে, কিভাবে কাজটা করতে হয় অধিকাংশ জনই জানেন না। কেবলমাত্র ইউটিউব থেকে কিছু ক্যান্ডেলস্টিকের কোর্স এবং এই জিনিসগুলো নিয়ে ট্রাই করছেন, হাতটা পুড়ছে, বা ফিউচার অ্যান্ড অপশানে কাজ করতে গিয়ে আপনার হয়তো একটু loss হচ্ছে, আপনি ভাবছেন আপনার থেকে বেটার কেউ জানে এবং সে একটা এজেন্সি খুলে রেখেছে সাব ব্রোকারশিপ বা কিছু, এবং তিনি আপনাকে হয়তো কয়েকটা ডকুমেন্টস দিচ্ছেন বা এই টাইপের জিনিস দিচ্ছেন, আপনি তার মধ্যে ঢুকে যাচ্ছেন এবং ইনভেস্ট করে দিচ্ছেন, রাইট? তো এই investment গুলো করার ফলে ক্ষতিটা কিন্তু আপনারই হচ্ছে, because এইভাবে কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটে কাজ হয় না। যারা রিয়েলিটিতে পিএমএস হ্যান্ডেল করেন বা পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস প্রোভাইড করেন, তারা মিনিমাম ফিফটি ল্যাক্সের নিচে কিন্তু টাকা নেন না। তো আপনার থেকে ফিফটি ল্যাক্সের নিচে যদি কেউ টাকা নিয়ে বলেন যে আমি ট্রেড করে দেব আপনার হয়ে এবং আপনাকে আমি অ্যাসিওর্ড প্রফিট বানিয়ে দেবো, that is absolutely fake. আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি that is absolutely fake এবং আপনাকে এই ট্র্যাপটার মধ্যে ফেলা হচ্ছে। আপনি হচ্ছেন সেই ভার্নারেবল ব্যক্তি যিনি হয়তো তার লোভের বশত হোক বা আপনার হয়তো ইমিডিয়েট টাকার দরকার, সেই জায়গাটার মধ্যে আপনি তাকে টাকা দিয়ে দিচ্ছেন এবং investment করতে চলে যাচ্ছেন।
বেসিক্যালি এই গেমটা কিভাবে খেলা হয় আমি বলছি। আপনার টাকা নেওয়া হলো, আরও দশ জনের টাকা নেওয়া হলো, এই গেমটা ততদিন অবধি চলে, এটা হচ্ছে স্পঞ্জি স্কিমের মতো। এই গেমটা ততদিন অবধি চলে যতদিন অবধি আপনি অ্যাকচুয়ালি টাকা তার মধ্যে রাখবেন এবং বেশিরভাগ মানুষ টাকা রাখবেন, কারণ একের একজনের টাকাটা অন্যজনকে দেওয়া হচ্ছে, রাইট? এর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ মানুষ ট্রেডিংটা করেনি না, তারা অ্যাকচুয়ালি এইরকম টাইপের একটা পঞ্জি স্কিম রান করছেন এবং একটা যখন অ্যামাউন্টটা প্রচুর বড় হয়ে যাচ্ছে হঠাৎ করে তারা চেপে যাচ্ছেন। অর্থাৎ আপনাকে প্রথম মাসে দেওয়া হলো দশ পার্সেন্ট, দ্বিতীয় মাসে দেওয়া হলো, আপনি আরও চারটে বন্ধুকে বললেন, এই করে করে তার কাস্টমার বেসটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। যখন সে একটা বড় টাকা পেয়ে যাচ্ছে তখন তারা কিন্তু কেটে পড়ছে। তো এই জিনিসটা আমরা ক্রেডিট বুলের ক্ষেত্রেও দেখেছি, হায়দ্রাবাদ বেসড কিছু সাব ব্রোকারের ক্ষেত্রেও দেখেছি, আরামবাগের ক্ষেত্রে কিছুদিন আগে ঘটেছিল একটা পিএমএস ফান্ড, তারা পিএমএস এর নামে টাকা তুলছিলেন। ওয়েস্ট বেঙ্গলের প্রচুর জায়গায় এরকম প্রচুর ছোট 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 গ্রুপ তৈরি হয়েছে এবং যারা অ্যাকচুয়ালি দিনের পর দিন এই টাইপের স্ক্যাম করে যাচ্ছেন। এই স্ক্যামের মধ্যে আমার প্রচুর সাবস্ক্রাইবার পড়েছেন, তারা আমাকে কলও করেছেন। আমি জাস্ট আপনাদের অ্যাওয়্যার করার জন্য বলছি, স্টক মার্কেট এইভাবে কাজ করে না, আপনাকে কেউ পয়সা বানিয়ে দেবে না এবং আপনাকে যদি অন্যকে পয়সা দিতে হয় লেজিটিমেট কোনো মিউচুয়াল ফান্ডে পয়সা রাখুন বা কোনো পিএমএস ফান্ডে পয়সা রাখুন, যদি আপনি একান্তভাবে স্টক মার্কেটের জন্য মানে আগ্রহী হয়ে পড়েন। বাট কোনো অচেনা অজানা ব্যক্তিত্ব যার সেই হিস্ট্রি নেই, যার সেই স্টাডিটা নেই, যার সেই পড়াশোনাটা নেই, যার ফাইন্যান্সে কোনো মানে কি বলবো একটা ডিগ্রি অবধি নেই, যিনি স্টক মার্কেট কেন ফাইন্যান্সের কিছুই বোঝেন না, এরকম ব্যক্তিদেরকে একদম পয়সা দেবেন না। হতে পারে তিনি কোনো একটা বড় ব্যানারের কাজ করেন, হতে পারে তিনি অ্যাঞ্জেল ব্রোকিংয়ের হয়তো সাব ব্রোকারশিপ নিয়ে রেখেছেন, হতে পারে তিনি হয়তো অন্য কোনো একটা মানে ব্রোকিং এজেন্সি সাব ব্রোকারশিপ নিয়ে রেখেছেন। এটা কেবলমাত্র সাব ব্রোকারশিপ, পঞ্চাশ হাজার টাকা দিলে, এক লাখ টাকা দিলে আপনিও পেতে পারেন কারোর না কারোর সাব ব্রোকারশিপ। সাব ব্রোকারশিপ নিলে আপনাকে কাস্টমার জোগাড় করতে হয়, বাট সেটাও খুব খাটনির কাজ। সেই জায়গাটাতে অনেকেই কাজ করতে চায় না। র্যাদার এটা খুব ইজি কাজ যে আমার যারা কাস্টমার আছেন বা আমার সাথে যারা রয়েছেন পাবলিকের থেকে মানি তোলা। পাবলিকের থেকে মানি তুলতে গেলে সেবির কাছ থেকে অনেকগুলো রুলস এবং রেগুলেশনস ফলো করতে হয়, রাইট? পঞ্চাশটার বেশি ব্যক্তির যদি আপনি পয়সা তুলতে যান তাহলে আপনাকে কিছু লকে মানে অ্যাবাইড করে কিছু ডকুমেন্টস প্রিপেয়ার করতে হয় এবং আপনাকে একটা মানে অর্গানাইজেশন হিসাবে রেজিস্টার্ড করতে হয়। সেই সমস্ত জিনিসগুলো যদি না থাকে কারোর, এবং যদি কেউ এই টাইপের অ্যাক্টিভিটি করে থাকেন এবং আপনি যদি কাউকে পয়সা দিয়ে থাকেন, অবশ্যই অ্যাওয়্যার হয়ে যান, কারণ আপনার কষ্ট করে আর্ন করা পয়সা আপনি হয়তো ভাবছেন কেউ আপনাকে সেটা বাড়িয়ে দেবে, বস্তুত সেই জিনিসটা হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই লোকের ট্র্যাপে পড়ে।
যেভাবে সারদার স্ক্যাম হয়েছে, যেভাবে আমাদের এখানে রোজ ভ্যালি স্ক্যাম হয়েছে, যেভাবে আদার বিভিন্ন মানে সাহারার ক্ষেত্রেও বলুন স্ক্যাম হয়েছে, this are all Ponzi scam. তো এই টাইপের পঞ্জি স্ক্যাম কিন্তু এখন স্টক মার্কেটকে কেন্দ্র করে গড়ে উঠেছে, রাইট? সো এই স্ক্যামগুলোতে একদমই পা দেবেন না, নিজের স্টাডিটাতে ফোকাস করুন, নিজে পড়াশোনা করুন, নিজে পড়াশোনা করে নিজে পয়সা ইনভেস্ট করে নিজে কাজকর্ম করে পয়সা উপার্জন করুন। আপনাকে যদি কেউ বলে যে আপনার পোর্টফোলিও সে ম্যানেজ করে দেবে, যদি সে ফিফটি ল্যাক্সের নিচে আপনার পয়সা নিয়ে থাকে তাহলে জানবেন সেটা লিগ্যাল নয়, কারণ লিগালি এই জিনিসটা করা যায় না, কারণ এটা পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসের রুল। আর যদি কেউ বলে আমি মিউচুয়াল ফান্ড করছি, তাহলে আপনি ডিরেক্ট মিউচুয়াল ফান্ডে investment করুন বা আপনি ইটিএফে investment করুন, বাট এই জাতীয় ট্র্যাপে পা দেবেন না। ট্র্যাপে পা দিয়ে প্রচুর মানুষ নিঃস্ব হয়ে গিয়েছেন, কারোর দশ লাখ টাকা শেষ হয়ে গিয়েছে, কারোর পাঁচ লাখ টাকা শেষ হয়ে গিয়েছে। আমার কাছে প্রচুর কলস আসে এই টাইপের স্ক্যামে ফেঁসে যাওয়ার জন্য। যদি আপনি এই টাইপের স্ক্যামে ফেঁসে গিয়ে থাকেন বা কারো সম্পর্কে মানে কাউকে এই জাতীয় পয়সা দিয়ে থাকেন, অবশ্যই সেবির কাছে কমপ্লেন করতে পারেন আপনি। তার জন্য সেবির ওয়েবসাইটে গিয়ে একটা আইডি দেওয়া আছে, সেই আইডিতে গিয়ে বা ইমেলে আপনি ইমেল করতে পারেন বা তার থেকে পয়সাটা উইথড্র করে নিন। আদারওয়াইজ পরবর্তীকালে যখন এই বাবেলটা বাস্ট হয়, তাদের মধ্যে যে বাবেলগুলো চলছে সেই বাবেলগুলো বাস্ট হলে কিন্তু আপনি সেখান থেকে পয়সা বানাতে পারবেন না, আপনার পয়সাটা কষ্ট করে উপার্জন করে পয়সাটা চলে যাবে। আমার জাস্ট এইটুকুই বলার ছিল, এর থেকে বেশি কিছু বলার নেই। আপনার পয়সা আপনি কাকে দেবেন, কিভাবে investment করবেন সেটা আপনি দেখুন। আমার কাজ হচ্ছে আপনাকে একটু সাবধান করা এবং হিস্টোরিক্যালি যে জিনিসগুলো ঘটে আসছে বা যেই জিনিসগুলো আমার চারপাশে ঘটছে স্টক মার্কেটকে কেন্দ্র করে, আমি জাস্ট সেই জিনিসগুলো সম্পর্কে আপনাদের একটু বলার চেষ্টা করলাম। সুতরাং আপনারা যদি এরকম কোনো কাজ করে থাকেন, তাহলে এই আসামের যে স্টক ব্রোকার আছেন, যার যিনি এই টাইপের রিসেন্ট স্ক্যাম করেছেন সাত হাজার কোটি টাকার, আমি কারোর নাম উল্লেখ করলাম না, বাট মানে নাম উল্লেখ আমি করতেও পারি না because বা এটা একটা ওপেন ফোরাম। বাট এই টাইপের অ্যাক্টিভিটি থেকে দূরে থাকার চেষ্টা করুন। যেগুলোর আমি নাম বললাম, যেমন কার্ভি স্টক ব্রোকিং বা ক্রেডিট বুল, এই সমস্ত জায়গাগুলোই কিন্তু অলরেডি প্রুভেন, সেই কারণে আমি নাম নিলাম। বাট বাকি যেগুলোর নাম নিলাম না, তার মানে এই নয় যে সেগুলো সম্পর্কে আমার কাছে ইনফরমেশন নেই। এগুলো প্রত্যেকটা সম্পর্কে ইনফরমেশন থাকেন, যারা মার্কেটে কাজ করেন তারা প্রত্যেকেই জানেন। যাই হোক, তো সেই জায়গাগুলো থেকে দূরে থাকুন, নিজের টাকা নিজে ম্যানেজ করার চেষ্টা করুন, পড়াশোনা করুন, স্টাডি করুন এবং নিজের পয়সা নিজে ইনভেস্ট করার চেষ্টা করুন, আর ফেক ট্রেডিং অ্যাপ থেকে দূরে থাকুন। আজকের ভিডিওটা এইটুকুই সাবধানতা করার ছিল। আগামীকাল থেকে আবার আমি লার্নিং ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.